আসসালামু আলাইকুম, ভালো আছো? গেল আজকে একটু সাহায্য করবে বাবা?
এমনি কি
একটু সাহায্য করা যাবো?
কি
মানে বলে মানি ব্যাগটা নিয়ে আসে না, একটু উত্তর বাজার নামায় দিয়ে আসতে পারবা?
ওঠেন।
যাবে? আচ্ছা, আমার সাথে আরেকজন আছে, ডাক দেই।
হুম।
ইমতিয়াজ আসো। পরে জাস্ট আমি একবার বলছি আর সে রাজি হয়ে গেছে, সে আমার নিয়ে যেতেছে উত্তর বাজার। এই তোমার নাম কি?
আপনি আপনি
হ্যাঁ, সাব্বির। আচ্ছা, বাসা কই?
এই
কই কই?
বাধা কর্ম।
বাদাগুর মোড়। আচ্ছা যাও, এখানে এখানে একটু সাইড করে নামায় দাও আমাদের। আচ্ছা ভাইয়া যাও, ধন্যবাদ। হ্যাঁ, মানে মন খারাপ করলা, টাকা দিতে পারলাম না যে, ফ্রিতে নিয়ে গেলাম যে।
আচ্ছা ঠিক আছে। না, আরে না, আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা যাও, হ্যাঁ ভালো থাইকো। একটু একটু সাইড হয়ে দাঁড়াও তো, মানে সত্যি চলে যেতেছ?
হ্যাঁ।
দাবি রাখবো না?
আরে না।
সত্যি করে বলো, দাবি রাখবো না?
হ্যাঁ। না,
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ালেখা করি না।
পড়ালেখা করো না? একবারই করো না? তোমার আব্বু কি করে?
আব্বু ঢাকা গাড়ি চালা, বাজার কাম করে।
তোমার আব্বু কাজ করে আর কি, গাড়ি চালায়, মাঝে মাঝে কাজও করে। তোমরা কয় ভাই বোন?
তিনজন।
এই যে সারাদিনে ভাড়া ঠাড়া মারো, কি করো এই টাকা দিয়া?
এ টাকা আমার কাছে নিয়ে দিই।
তোমার আম্মুর কাছে দাও।
আমার কয়েকটা আমার খরচ 190 টাকা।
আজকে কয় টাকা ভাড়া মারছো দেখি একটু। আমার যে নিয়ে আসলে এখানে ভাড়া কত হয়েছে?
না,
নর্মালি এখানে ভাড়া কত?
10 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়।
10 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়। আচ্ছা, এগুলো আজকে সারাদিনে ভাড়া। এখান থেকে 50টা টাকা যদি আমি চাই যে ইফতারের জন্য দেওয়া যাবে আমার, দিবা?
দিব।
দিবা? কেন?
এমনি আপনার কাছে টাকা নাই, ইফতার করবেন, রোজা রাখছেন।
আমার কাছে টাকা নাই, ইফতার করে রোজা রাখছি, এর জন্য একটা সত্যি কথা বলি। আমি জাস্ট দেখার চেষ্টা করলাম তুমি আমার ফ্রিতে নিয়ে আসো কিনা। এই যে টাকা আছে, হ্যাঁ, তোমরা যে সিরিয়ালে দাঁড়ায় ছিল না, মানে ওর আগে সামনে যে সিরিয়ালটা ছিল একটা মুরব্বী ছিল না, আমি তারেও বললাম, তার সাথে কথা বলতেছিলাম, দেখছিলা ওইখানে?
হ্যাঁ।
আমি তারে কিন্তু বললাম যে আমার নিয়ে যান, আমার কাছে টাকা নাই। সে না করছে, সে বলছে ভাড়া ধরা আছে। ওইখানে যারা দাঁড়ায় থাকো তাদেরকে ভাড়া ধরা থাকে?
না।
তার মানে কি উনি নিতে চায় নাই আমারে, কিন্তু তুমি পিচ্ছি হয়ে নিছো। তোমার বয়স আনুমানিক কত হবে?
16, 15, 16।
15-16। তোমার যারা আর কি বন্ধু বান্ধব আছে না বাড়িতে, তারা কোন ক্লাসে পড়ে?
এ পড়ালেখা করতেছে, কেউ টেন নেই, কেউ নেয় নেই।
মানে 9-10-এ পড়তেছে, বেশি বড় না ও। যেহেতু এখন জানছো যে আমি তোমার পরীক্ষা করতেছিলাম আর তুমি পরীক্ষাতে পাশ করছো, আমি যদি খুশি হয়ে ছোট্ট একটা পুরস্কার দিয়ে নেওয়া যাবে। 3 4 5 6 7 8 9 10, একটু টান দাও, দাও তো 1000 ঠিক আছে কিনা?
1 2 3 4 5 6 7 8 9 1000।
কত হলো? কেন পেলে এটা?
এ আপনি দিলেন খুশি।
আমি খুশি হয়ে তো দিলাম, তুমি প্রথমে খুশি হয়ে আমার ফ্রিতে নিয়ে আসছিল, এইভাবে যদি আরো ভবিষ্যতে কেউ আইসা বলে, মুরব্বী মানুষ, গরিব মানুষ, মানে বালা মানুষ কিন্তু বিপদে পড়ে গেছে, টেহা নাই, যদি বলে তাহলে কি তারা নিয়ে যাবা?
নিয়ে যাবো আরো মনে
এইখান থেকে তো এখানে 10 টাকা ভাড়া, যদি আরেকটু বেশি দূরত্বের বলে তাহলে কি নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে যাবো।
নিয়ে যাবা, মনে থাকবে তো?
আমি আসলে সত্যি কথা, আমি জোড়া বাড়ি মারি না, তারপরে নিয়ে যাবো। টাকা না থাকলে আমি নিয়ে যাবো।
মানে তুমি দূরের ভাড়া মারো না, যদি বিপদে পড়া কেউ থাকে তাহলে ওই ক্ষেত্রে দূরেও দিয়ে আসবা।
দিয়ে যাবো।
ধন্যবাদ, ভালো থেকো। হ্যাঁ, কি যেন নাম বলছিলা?
26।
সাব্বির। যাও তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।